সকালবেলার সুপ্রভাত আর রাত্রিবেলার শুভরাত্রি। হঠাৎ উষ্ণ আদর। জীবন চলছিল ভালোই, বেপরোয়া বিলাপহীন বিষণ্ণতা ভুলে। বাতিগুলো সাদা, লাল আর নীল, চোখে লাগে ভীষণ। নৈশ প্রহরী তবু নিঃশব্দে হেঁটে চলে। আমরা তখন ঘুমের দেশে, নেশাগ্রস্ত যুবকের উদ্দেশ্যে উদ্দেশ্যহীন ছুটে চলে পুলিশের জিপ গাড়ি। আমিও চেয়ে থাকি অপলক কতগুলো দৃষ্টিহীন কপোতের দিকে। তাদের ডানা ছিল, উড়তেও জানত, শুধু গন্তব্য ছিল অজানা।